বলো, এই যে গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়ে সামনে কোনো কোনো রাস্তায় কোনো কোনো কিছু হয় না, কোনো যানবাহন সমস্যার কারণে যানবাহন সমস্যার কারণে কোনো কোনো হকাররা বসতে পারে না। উনি জোরজবক জোরজবক রাস্তার উপরে রাস্তার রাস্তায় বসে, বসার কারণে মানুষের যানজট চলাচলের অবস্থা সমস্যা হয়, মানুষ চলাচল করতে পারে না, তাদের জন্য মানুষ চলাচল করতে পারে না। সেনাবাহিনী কয়েকবার আসছে, আসার পরও কোনো কাজ হয় না। উনি এই যে রাস্তার বাহিরে, রাস্তার কতটুক বাহিরে দেখেন, উনি রাস্তার কতটুক বাহিরে তার জিনিসগুলো নিয়ে বসছে, সে ওপেনলি ব্যবসা করতেছে। সেনাবাহিনীরাও অনেকবার আসছে, কিছু বলে না, তারপরে ওনারা বসে। ওনাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। এই দেখেন ট্রাফিক মোড়ে কোনো কোনো জায়গায় কোনো রাস্তায় কোনো কিছু বসানো হয় না।
ব্যবসা তো দেখা।